গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি মনিকা কিচেন টাইম। মনিকা আমার পাশে আছে, হিয়া মনিকা রান্না বাড়া করতেছে। তো মনিকা কি রান্না করতেছে আমি আজকে দেখাইতেছি বিস্তারিতভাবে। দেখুন, হ্যাঁ খুব কষ্ট করতেছে, তো প্রচণ্ড গরমের মাঝে দাও রান্না বাড়া করতেছে খুব সুন্দরভাবে, একদম স্মেল। আমি এই রুমও থাকতে পারতাছি না, আমি এই রুমও শুয়ে আছিলাম, তো আমি পারতাছি না। তো আমি তার রান্নার সেন্ট পায়া এদিকে এদিকে এই দরজা দরজা সেন্ট সিধা ডাইরেক্ট আমার রুমে, তো একদম ডাইরেক্ট রুমে চলে যায়। তো আমি সেন্টার লেগে আমি পারতাছি না, কিন্তু মনিকা কি রান্না করতেছে, তো আমি আইলাম মনিকার পাশে। এই যে মনিকা আমার সাথে আছে, কি রান্না করতেছে আমি দেখাইতেছি আপনাদের। কি কি রান্না করতেছে দেখি। মনিকা, এটা কি বানাইছো?
এটা কি বানাইছি?
মটন।
এটা হ্যাঁ মটন বানাইছি আর চিকেন বানাইছি।
আর কি আছে? মটন। এটার এটার মটনের টেস্টই কিন্তু মানে সেন্টে কিন্তু একদম এত সুন্দর স্মেল, মানে খুবই মানে ভালো লাগতেছে।
চিকেন
তো আলহামদুলিল্লাহ। তারপরে এই দেখেন, এটা এটা হলো তিল আছে, বাদাম আছে, এগুলা এটার পেস্ট বানাইবো না, এটা কি করবা, এটা
এটা পেস্ট করবো, মিক্সিত মারবাম, মানে
এটা মিক্সিত মেরে হেরে তারপরে এটা বানাইবো। এই চিংড়ি মাছ, ইসা মাছ, এটা এটা দা মানে বানাইলে মানে খুব সুন্দর একটা মানে স্মেল তো হয়, তারপরে এত টেস্টি হয়। কারণ আমরা লাস্ট এটা খাইছিলাম কয়দিন, প্রায় দশ দিন মানে খাইছিলাম না, হ্যাঁ
বিশ দিন বিশ দিনই হয়ে গেছে, পনেরো তারিখে খাইছিলাম।
বিশ দিন আগে খাইছিলাম, পনেরো তারিখে। তো আমরা এই খানাটা খাইছিলাম, এই চিংড়ি মাছ দিয়ে হেরিয়া, এই চিংড়ি মাছটা দিয়ে হেরিয়া আমরা এরকমভাবে মনিকা বানাইছিল যে তিল দিয়া, কাজু, তারপরে দা বাদাম সব একলাই পেস্ট করে হেরে এটা যে গ্রেভিটা হয়েছিল এত টেস্ট, মানে কি কইব আর কি, আমরা অসাধারণ টেস্ট হয়েছে, অসাধারণ। তো এটা মানে আমি প্রকাশ করবার নাই, মানে এত টেস্টি হয়েছে। তো আজকে সেম কইতেছে না, এই এদিন যে চিংড়ি মাছটা খাইছিলাম যে এরকমভাবে বানায় মাছটা, মানে সেম প্রসেসটা বানাইবো আর কি। তো মনিকা কি হেদিনের মতন সেম হইব না আজকে কিছু বেলেগ পদ্ধতি বানাইবো আজকে?
বেলেগ পদ্ধতি না, হেরুমি হয়ে বানাইতাছি, কিন্তু সবকিছু হেডিয়ে দিছি, এর থেকে আর বেশিও দিছি না কমও দিছি না, বাহি রান্দা লইয়া হেরা কথা।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে যা যা মানে আমরা আগে যে হিসাবে খাওয়া হয়েছিল আজকে মানে সেম প্রসেসেই করবো আর কি, সেম হয় যাতে মানে টেস্টটাও সেম হয় আর কি। সেই জন্য মানে সব কিছু সেই অনুপাতে যে হিসাবে যে গ্রেভিটা বানাইবো, গ্রেভিটা মানে এত মানে টেস্টি হয়, আপনারা যারা যারা খাইছেন না তারা একবার ট্রাই করে দেখবেন। বাদাম, তিল, তারপরে কাজু, হরু দিবেন, কাজু বাদাম দিবেন, হ্যাঁ, বা এই যে ছোটো যেটা পিস্তা বাদাম যেটা, এটা এটা দিলেও হইব।
হরু
এই এই সব একসাথে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে মিক্স করে হেরিয়া বানাবো, যাতে এটার
দইনা আজওয়ান।
হ্যাঁ সব কিছু মশলা দিয়ে হেরিয়া তা সুন্দরভাবে যে প্রসেসে বানায়, এই প্রসেসে আপনারা চেষ্টা করবেন যে একবার চিংড়ি মাছ বানায় খাবার জন্য। তো আমরা কিন্তু খাইছি, বহুত টেস্ট। তো আজকে সেম মনিকা সেম প্রসেসে বানাইতেছে। তো আমরা আলহামদুলিল্লাহ মোটামুটি এখন রাত্রে কয়টা বাজে টাইম? রাত্রে টাইম বাজে দশটা বিশ। তা মোটামুটি আর বেশি সময় লাগতো না, আর হয়তো পনেরো মিনিট পরে আমরা রাত্রে খানা মোটামুটি হয়ে যাব। কারণ প্রিপেয়ার মানে আজকে আমরা একটু লেট হয়েছে রান্না বাড়া।
আজকে কে লিগে অতটি বস্তু বানাইতেছি সেটা তো কইলা না।
আর বড় কথা হইলো কি, মনিকা আজকে খুব এক্সাইটেড, কারণ আলিশা পাইছে আজকে হোস্টেল থেকে, তারা নিয়ে আইসি আজকে, আমিও গেছিলাম সাথে। তা আসলে তো প্রিপেয়ারগুলো হইতেছে আলিশার জন্য, কারণ আমরা তো রাত্রে তো বহুত কম খাই,
আর আলিশার লাগিয়া চিংড়ি আনছি, মটন আনছি, চিকেনও আছে।
চিকেন মটন চিংড়ি।
তারপরে দা এই দেখো আরেকটা বস্তু, আলিশা তো এই বস্তুটি হেন ফানা না হেয়া হয়তো ছবি কব যে এটা একটা দেয় আনির বস্তু নাকি, কিন্তু এটা দেয় আনির বস্তু, এটা লেগে আলিশা এই বস্তুটি হেন ফানা, এর লেগে আমরা বহুত জাতের ফল আনছি।
আচ্ছা আচ্ছা, তার মানে হ্যাঁ হ্যাঁ
এটা কে কে চিনুন অল্প কমেন্ট করে জানাবেন এই ফলটারে কি বললা কয়, এই সিজনও হয়।
হ্যাঁ,
এই ফলটা আনছি, আরো এইয়া ডালিম আনছি, বেদানা যে কয় এটা আনছি, কলা আনছি, আম আনছি, সবকিছু আনছি।
তার মানে এই দেখেন মানে বহুত কিছু।
কারণ আলিশা তো আর হেন
ওটা এটা এটা পেস্ট হয়ে গেছে। হ্যাঁ, আরেকটা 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 করেন।
আর তোমারও লাগবো, কারণ আলিশা তো হে ফ্রুটসটি খানা, এর লিগে মানে আওয়ার লগে লগে এই ফ্রুটসটি আনছি, যাই দুই দিন তাহে আলিশা মানে যাতে খাইতে হ্যাঁ
তার মানে হোস্ট তার মানে হোস্টেল হোস্টেলে তো এগুলো পায় না, হোস্টেলে খালি পায় আইসক্রিম, তাই না? আইসক্রিম খাইবার জ্বর হইব। তো আমরা মানা করছি যে আইসক্রিম খানা আলিশা, কিন্তু আমরা মানা করছি যে আইসক্রিম একদম খাইবা না।
হয় আলিশা খানা আইসক্রিম।
তো তো আমরা ঘরে আসছি যে তো আমরা আজকে বিভিন্ন ফ্রুটস তারপরে বিভিন্ন খানা আয়োজন তার লাগে করা হইতেছে, কারণ বহুদিন পরে ঘরে আসছে, একটু ভালো মন্দ সবাই তো চেষ্টা করে যে একটু ভালো মন্দ খাওয়া দেওয়ার জন্য। তাই মনিকা আজকে খুব এক্সাইটেড, খুব খুশি। তো এই চিংড়ি মাছ রেডি করে আনছে। এদিকে আবার মিক্সার গ্রাইন্ডারের শব্দ, পুরো শব্দ মিক্সার গ্রাইন্ডারে মানে মিক্স করা ইয়ে করতেছে, তাহলে পাউডার বানাইবো এই যে এটা। তো পুরো প্রসেসটা আমি দেখাইতেছি, তারপরে আবার নেক্সট ভিডিও দেখাইবো কি কি হিসাবে মানে কত সুন্দর হয়, কত ভালো হয়। এটা আমি আবার আরও এটার পরের ভিডিওটা আমি আপলোড দিব আপনাদের জন্য, দেখেন, কারণ বেশি ভিডিও বেশি লম্বা হয়ে গেলে আপনার দেখাত কিন্তু অসুবিধা হয়, বহুত দেখে না। আজকের জন্য এই পর্যন্ত রাখলাম, তারপরে হয়তো দশ মিনিট পর আমি আবার আরও একটা ভিডিও আপলোড দিব আপনার জন্য। তো ভালো থাকেন, আল্লাহ হাফিজ।